মেকআপ ছাড়াই ডাকেরা। হ্যাঁ চাচা, আপনি মুরব্বী এই কামটা কিভাবে করলেন? আপনার কি ঘরে মা বোন নাই? আর মানুষ চোখে দেখছিলেন না? এই বেড়ার কয়দিন বয়স আছে, তুমি জিনিস ড্রাইভার দিকে তুমি গাড়ি গাড়ি বেচলা না।
এই তুমি বসে রইলে জানো, তুমি কি করবে?
আমি চন্ডাকে বিয়ে করব।
বিয়ে করবে? এদিকে লক্ষ্য করে তাকিয়ে দেখো, আর চন্দ্রা দেবী বিয়ে কাকে করেছে।
কাকে বিয়ে করেছে?
দেখো দেখো, তাকিয়ে দেখো।
কামটা ঠিক হইল না।
কেন ঠিক হয়নি?
কিভাবে ঠিক হইল আপনি কইছে দিয়ে এটা কোনো যুক্তি হইল? হ্যাঁ, এই গাড়ি কে ড্রাইভারে চালা রে? হ্যাঁ
বেরিয়ে যাও।
কই প্রয়োজন হলে মোর মতো চন্ডা দেবীর একটা খামসাতে থুই যামু।
বাহ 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 বাহ,
হ্যাঁ, অত সহজে কই এ লোকে অনেক টাকা খরচ করে আছে, যাবা নেই গাহি নাই।
আমি বলছি তুমি বেরিয়ে যাও এখনো, বেরিয়ে যাও।
ওর বদল আমার বিষ খাই মাইরে থুন।
চুপ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
যাউন না বলা না, আজকে সব পিঠে খুন করবো।
তাই নাকি?
এই যে আমরা মরছি, আমরা মরছি আজকে একে কুম্বুরা
তাহলে কি তুমি যুদ্ধ করবে?
আবার ক যুদ্ধ করবো না, খালি যুদ্ধ জয় আমু।
বেশ, তাহলে প্রস্তুত হও।
দেখো তুমি এই কামটা করা হাল্লা, আমার দিকে একটু চাইতা।
এই
এই বেড়ার কয়দিন বয়স আছে, আরে এখনো জুয়ান পোলাবান, তুমি জিনিস ড্রাইভার দিকে তুমি গাড়ি গাড়ি বেচলা না। হ্যাঁ, অত পাগল হইও না, মরবার নিগাহি নাই। আজকে জীবনে শিক্ষা দিমু। হ্যাঁ চাচা, আপনি মুরব্বী এই কামটা কিভাবে করলেন? আপনার কি ঘরে মা বোন নাই? আর মানুষ চোখে দেখছিলেন না?
এই এদিক কথা কও, বেরিয়ে যাও।
হ্যাঁ কই কচু কাটা করবো আজকে? জীবন থাকা না থাক ঠ্যাঙ্গের মধ্যে একটা বাড়ি দিয়ে হেলিছে।
বেশ।
এই সাইডে খারুন, মনে করছেন অত সহজেই বিদায় নিব না। অম্বুরা দায়িকা ডিকে খালি থাক পারছে, অম্বুরা জোর করে যাই অম্বুরা। আজকে মনে করেন আপনার নাকি শেষ বিচার। বলো হরি হরি বল। ভগবান চন্ডাকে তো পাবই না, আগের দুইটা ছিল অন্ত একটা নিলেও কাম হইতো। ওডি আড়াইলাম, এটাও আড়াইলাম, ও ভাই একটা যুদ্ধ কইরা যাই।
অস্ত্র চালান শিখছুন, গুম্মুত করে পিটা মারেন কোনো মরার ভয় নাই। হ্যাঁ রে, সম্মানের খাতিরে সেরে তুই গেলাম।
চলে যাচ্ছ
আবার যদি কোনোদিন দেখি টুস টুস।
মহারাজ?
মন্ত্রী জং বাহাদুর, এবার আমাদের যাত্রার আয়োজন করুন।
হ্যাঁ মহারাজ, আপনি রানীকে নিয়ে আসুন, আমি বাইরে যাত্রার আয়োজন করি।
রানী চন্দ্রা দেবী, সর্বসম্মুখে তুমি আমার গলায় বরমাল্য পরিয়ে দিয়েছ।
বলুন স্বামী।
আজ থেকে তোমার সর্বসভা শুভের দায়িত্ব আমার। এবার চলো হাসি মুখে বিদায় নিয়ে আমি আমার প্রাসাদে ফিরে যাব।
স্বামী, আমার যে একটি আবদার রয়েছে,
বলো, কি বলতে চাও তুমি?
আমার যে ছোটবেলার একটি সিন্দুক রয়েছে, আমার বাবা আমাকে অনেক আদর করে সেই সিন্দুকটি আমাকে দিয়েছিল, আর সেই সিন্দুকটি আমি আমার সঙ্গে করে আমি নিয়ে যেতে চাই।
সিন্ধুক? বেশ, তোমার পিতা যখন তোমাকে সিন্ধুক দিয়েছিল আর তোমার মনে বড় বাসনা, সেই সিন্ধুক তুমি সঙ্গে করে নিয়ে যাবে। আমার সঙ্গে রয়েছে মন্ত্রী জং বাহাদুর, আরো রয়েছে অনেক সেনা সৈন্য, তারাই তোমার সেই লোহার সিন্ধুক বয়ে নিয়ে যাবে আমার ধর্মপুর রাজপ্রাসাদে। এসো রানী এসো, সেই সিন্ধুক নিয়েই আমি আমার প্রাসাদে ফিরে যাব।
তাই চলুন স্বামী।